পিছনে কয়েকটা গাড়ি এসে ই খাইছে, পরে আমার গাড়িও যখন ঘন কুয়াশার কারণে ব্রেক মারার পরেও আর কি নিয়ন্ত্রণ করা যায়নি আর কি।
আমরা তো রানিং আসতেছি চল্লিশ পঞ্চাশ এরকম স্পিড আমরা রানিং আসতেছি, মানে আপনার দশ হাত দূরেও দেখা যাইতেছিল না।
ঘন কুয়াশার কারণে পিছন থেকে একে অপরকে ধাক্কা মারা, যেটা ঘন কুয়াশাই হলো এটার দুর্ঘটনার মূল কারণ ছিল। এবং দেখা গেছে যারা অনেকে আহত আছে, এই আহতদেরকে আমরা সবাই উদ্ধার করে হসপিটালে প্রেরণ করছি।
আমরা যাত্রীগুলোকে দ্রুত এই গাড়িগুলোকে যাত্রী অন্য গাড়িতে শিফটিং করে দিই। আর প্রাইভেট কারে যে ড্রাইভার ছিল, ড্রাইভারকে আমরা রেস্কিউ করে হসপিটাল শ্রীনগর হসপিটালে প্রেরণ করি, ওইখানে চিকিৎসাধীন ছিল। আর অন্য যে গাড়ির এনা পরিবহন বা বা যে বাসের যে ড্রাইভার হেল্পাররা ছিল, তাদের কারো পা কেটে গেছে, কারো হাত কেটে গেছে, ছোটো ছোটো কাটা, এগুলোকে আমরা তাদেরকে অন্য গাড়িতে শিফটিং করে হাসপাতালে প্রেরণ করেছি।
একটা প্রাইভেট কারের পিছনে প্রথমে একটা কাভার্ড ভ্যান ধাক্কা দেয়। এই ধাক্কা দেওয়ার পরে এটা যেহেতু ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে, এটাতে গাড়ির গতি থাকে অত্যাধিক, তো পিছনের গাড়িগুলা তো ওরা আর নিয়ন্ত্রণ রাখতে পারে নাই, পরপর সাতটা গাড়ি দুর্ঘটনা কবলিত হয়।
একজন মারা গেছেন, তার নাম হচ্ছে ফরহাদ, বয়স চল্লিশ বছর। আর আরেকজন এসেছিলেন জাকির হোসেন, তাকে গুরুতর আহত অবস্থায় নিয়ে আসা হয়েছিল এবং তাকে পরবর্তী চিকিৎসার জন্য মিটফোর্ড হসপিটালে রেফার করা হয়।
কভারম্যান ছিল, তারপরে ইনা পরিবহন মায়ের খাইছে, মায়ের খাওয়ার পরে গাড়ি প্রতিটা গাড়ি সিরিয়ালে মায়ের খাইছে, গাড়ির স্পিড, গাড়ির গতি কম ছিল।
এই চার পাঁচ টাকায় মার খেয়েছে, তাও সম্ভবত ঘন কুয়াশার কারণে ঘটনাটা হয়েছে, কিন্তু সকালে প্রচুর কুয়াশা ছিল।
আমাদের এই যে মেজান গাড়ি, মেজান গাড়ি হালকা কানা ওই গাড়ি লাগে, এরপর বাকি অংশটা উনি আইলিং এর উপরে মাইরে দেয়।